আপনি কি জানতে চান আসলে কাস্টমার প্রোডাক্ট কেনে কেন, অর্থাৎ কাস্টমার একটা প্রোডাক্ট কেনার জন্য হ্যাঁ বলে কেন? শুধু প্রোডাক্টের ভালো কোয়ালিটি হলেই প্রোডাক্টের জন্য কাস্টমার হ্যাঁ বলে না, কিছু মনস্তাত্ত্বিক ব্যাপারও থাকে। এই মনস্তাত্ত্বিক ব্যাপার নির্ভর করে পাঁচটা বিষয়ের উপর। সেই পাঁচটা গোপন ট্রিক্স সম্পর্কেই আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। প্রথম যে বিষয়টা কাস্টমার প্রোডাক্ট কেনার জন্য হ্যাঁ বলে সেটা হলো সোশ্যাল প্রুফ, অর্থাৎ অন্যরা কিনেছে তাই আমাকেও কিনতে হবে বা আমিও কিনবো, এই বিষয়টা কিন্তু প্রথম বিষয় কাস্টমারকে হ্যাঁ বলার জন্য। এই কারণে আপনি যেই প্রোডাক্টটাই সেল করতে যাবেন কাস্টমারকে, ঠিক ওই বাজারে ওই কাস্টমারের পরিচিত যারা আছে, যারা বিজনেস করে তার রিলেটেড তাদের উদাহরণ টানুন। অমুক ভাই দুইশো পিস নিয়েছে, তমুক ভাই একশো পিস নিয়েছে, ঠিক এইরকম করে তাকে বোঝান এবং আপনার প্রোডাক্টের যে ডিমান্ড আছে সেইটা তাকে বোঝান। এই সোশ্যাল প্রুফনেসের কারণে কিন্তু প্রোডাক্টে কেনার ব্যাপারে কাস্টমার আগ্রহী হয়। দুই নাম্বার যে ট্রিক্সটা সেটা হলো Scarcity. Scarcity বলতে কোনো কিছুর অভাবকে আমরা বোঝাই, অর্থাৎ স্বল্পতা বোঝায়। কাস্টমারকে আপনার প্রোডাক্টের স্বল্পতা বোঝান, অর্থাৎ স্টক কম আছে, ডিপোতে স্টক কম আছে, অথবা অফার বোঝান যে ভাই এই অফারটার কিন্তু সময় কম আছে, আর পাঁচটা দিন হাতে আছে বা দুইটা দিন হাতে আছে, এমনটা বোঝান। এমনটা যখন বোঝাবেন তখন কিন্তু কাস্টমার আপনার প্রোডাক্ট কিনতে আগ্রহী হবে এবং সে কিন্তু হ্যাঁ বলবে, আপনার প্রোডাক্টটা কেনার জন্য চেষ্টা করবে। কিন্তু যদি অঢেল সময় থাকে সেই ক্ষেত্রে কিন্তু কাস্টমার তাৎক্ষণিকভাবে তো রাজি হবেই না, পরবর্তীতে সেই অর্ডারটাও আপনার হাতছাড়া হওয়ার চান্স আছে। এরপর আমি যে তিন নাম্বার ট্রিক্সটার কথা বলবো সেটা হলো Reciprocity. রেসিপ্রোসিটিটা কি? এটা হলো পারস্পরিকতা, অর্থাৎ পাল্টা দেওয়া। আমরা যারা আসলে কাস্টমারদের ফেস করি তাদের ভিতরে অনেকেরই দেখি এই পাল্টা দেওয়া নীতিটা আছে, অর্থাৎ গিভ অ্যান্ড টেক এমন একটা ব্যাপার। আপনি একটা কাস্টমারকে ভিজিট করতে গেলেন, তাকে যদি ছোট্ট করে একটা গিফট উপহার দেন বা আপনি তাকে যদি ভালো সার্ভিসটা দেন বা যদি কোনো কিছুই না দিতে পারেন, অ্যাটলিস্ট হাসি মুখে যদি কথাটা বলেন বা হাসি মুখে যদি বিদায় নিয়ে আসতে পারেন, তখন কিন্তু কাস্টমারের ভিতরে ফিল হয় যে অমুক ভাই আমাকে খাইয়েছিল বা অমুক ভাই সুন্দর হাসি মুখে আমার সাথে কথা বলেছে, আমাকে এই সার্ভিসটা দিয়েছে, তাকে আমাকে কিছুটা সাপোর্ট দিতে হবে। এই জায়গা থেকেও কিন্তু কাস্টমার প্রোডাক্ট কেনে, এই জায়গা থেকেও কাস্টমার প্রোডাক্ট কেনার জন্য কিন্তু হ্যাঁ বলে থাকে। এরপর চার নাম্বার পজিশনে যেটা আছে যে গোপন ট্রিক্সটা, সেটা হলো অথরিটি, অর্থাৎ বিশেষজ্ঞ যারা তাদের বিশ্বাসযোগ্যতা কাস্টমার কিন্তু নিতে চায়। অর্থাৎ আপনি যে ওরিয়েন্টেড বিজনেসে আছেন সেই বিজনেসের সাথে যারা বিশেষজ্ঞ, যেমন এমন হতে পারে আপনি যদি রিপ্রেজেন্টেটিভ হন সেক্ষেত্রে বিভিন্ন ডক্টর হতে পারে যারা আসলে বিশেষজ্ঞ। এরকম আপনি যেই বিজনেসের সাথেই থাকেন বা যে সেলসের সাথেই থাকেন সেই সেলসের বিশেষজ্ঞ কারা, তাদের রেফারেন্স আসলে টানতে হবে এই জায়গায়। আপনার আপনাকে বলতে হবে যে অমুক স্যার আমার প্রোডাক্ট লিখছে ভাই, বা অমুক স্যার আমার প্রোডাক্টটা খুব ভালো বলছে। এইভাবে আসলে কাস্টমারের বিশেষজ্ঞ বিশ্বাসযোগ্যতা নিতে হবে। তাহলে দেখবেন কাস্টমার আপনার প্রোডাক্টটা বাই করার জন্য হ্যাঁ বলবে। আর সর্বশেষ যে পাঁচ নাম্বার ট্রিক্সটা আছে সেটা হলো কনসিস্টেন্সি। কনসিস্টেন্সি বলতে যেটা বোঝায় যে নিজের সিদ্ধান্তকে কাজের সাথে মিল রাখা, অর্থাৎ আপনার কাস্টমারকেই কিন্তু ফাঁদে ফেলতে হবে। যেমন আপনি যদি বলেন যে ভাইয়া এই ভিটামিনটা আপনার শরীরের জন্য তো মনে হয় খুবই উপকারী, তাই না? তখন সে যদি বলে ফেলে হ্যাঁ আসলে আমার শরীরের জন্য ভিটামিন সিটা খুবই প্রয়োজন, তখনই কিন্তু খ্যাট করে আপনি বলে ফেলতে পারেন যে ভাইয়া তাহলে আমরা কিন্তু ভিটামিন সি কিন্তু আমাদেরটা আছে, এ মাসে ভালো একটা অফারও আছে, এটা আপনি কিন্তু নিতে পারেন, আপনার নিজের জন্যও কিন্তু এটা লাগবে। ঠিক এমন ভাবে অ্যাপ্রোচিংটা করতে পারেন। অর্থাৎ আপনার যে পণ্য আছে এর ভিতরে সব থেকে ভালো যে পণ্যটা সেইটা নিয়ে তাকে হিট করুন। তাকে বলুন যে ভাইয়া এই পণ্যটা তো ভালোই মনে হয় না, কি মনে হয় আপনার কাছে? সে যদি বলে হ্যাঁ আমার কাছে ভালোই মনে হয়, তখন তাকে হিট করুন ওই পণ্যটা অর্ডার কাটার প্রসঙ্গে তাকে হিট করুন যে ভাইয়া তাহলে এই প্রোডাক্টটা আপনাকে এক কেজি দু কেজি বা দশ পিস বিশ পিস দিয়ে দিই। ঠিক এইভাবে কিন্তু আপনার অ্যাপ্রোচটা করতে হবে। এই পাঁচটা যে ট্রিক্সের কথা আমি বললাম আপনি আজ থেকেই ফলো করা শুরু করুন, দেখবেন কাস্টমার আপনার প্রপোজালে রাজি হচ্ছে, কাস্টমার আপনার প্রোডাক্ট কিনতে আগ্রহ দেখাচ্ছে।